নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা হচ্ছে আমি সন্তু রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলকাতার রাম মন্দিরে, আর গোটা পৃথিবী দেখলো ভারত জুড়ে আসলে হলোটা কি, hochheta ki। গোটা দিন আমরা দেখিয়েছি যে ayodhya hochheta ki। ayodhya প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ছিলেন এবং আরো অতিথিরা ছিলেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান, গর্ভগৃহে প্রাণ পেল ram lala, প্রতিষ্ঠা পেল ram lala এবং গোটা পৃথিবী দেখলো ayodhya ram mandir প্রতিষ্ঠা হলো। আর কি জয়ধ্বনি হলো, কি জয়ধ্বনি উঠছে, কি জয়ধ্বনি উঠছে,
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কি জয়ধ্বনি উঠছে। এই কলকাতার রাম মন্দিরেও আজ কিন্তু জয়ধ্বনি উঠছে। বাংলার রাম, বাঙালির রাম, কি বলছে?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই মুহূর্তে যে ছবি, কলকাতার রাম মন্দিরের ছবি দেখানোর চেষ্টা করব। আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে কি আওয়াজ উঠছে, কি আওয়াজ উঠছে,
জয় জয় শ্রী জয় জয় শ্রীরাম।
কি জয়ধ্বনি উঠছে। এই মুহূর্তে এই ছবি আমরা ayodhya র ছবিও দেখবো, ayodhya র ছবি তুলে ধরবেন আমাদের আরো দুই সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার, ময়ূখ রঞ্জন ঘোষ। এই মুহূর্তে সেই ছবি ওয়াসিম আহমেদ দেখাচ্ছে এই মানুষের ভিড়। কি বলবেন, আজ তো ayodhya ram mandir প্রতিষ্ঠা হলো, কি বলবেন?
বেশি ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, কি বলবেন?
এটা বহু প্রতীক্ষিত একটা সময়। জয় শ্রীরাম, এটা আমাদের সবার জয়।
মন্দির হয়ে আমরা খুব খুশি, খুব আনন্দ করছি, খুব উল্লাস করছি। এটা আমাদের মঙ্গলের জন্য হয়েছে, খুব ভালো হয়েছে। দেরি হলো কিন্তু হয়েছে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
এই মুহূর্তে কলকাতার রাম মন্দিরের ছবিটা দেখায়। রাম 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 এখানে প্রতিষ্ঠা পেয়েছেন, অধিষ্ঠিত রয়েছেন। এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করবো। মানুষের ভিড়, সেই ভিড়ের মধ্য দিয়ে ওয়াসিম আহমেদ একটু জুম করে দেখাবে। ram lala যেমন ayodhya, তেমনি কলকাতাতেও রাম মন্দিরের জয় শ্রীরাম। এই মুহূর্তে সেই ছবি ayodhya য় সরাসরি নজর রাখার চেষ্টা করব। কলকাতা থেকে ayodhya এক সুতোয় বাঁধা। এই মুহূর্তে স্বর্ণালী সরকার এবং ময়ূখ রঞ্জন ঘোষ রয়েছেন। আমি প্রথমেই স্বর্ণালীর কাছে যাওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে ayodhya র ছবি আমরা দিনভর রিপাবলিক বাংলায় তুলে ধরেছি। রাম রাজ্যে একমাত্র বাংলা চ্যানেল রিপাবলিক বাংলা সেই ছবি তুলে ধরেছে। এই মুহূর্তে কি ছবি?
দেখো সন্তু, নিঃসন্দেহে একটা নতুন অধ্যায়, নতুন যুগের সূচনা হলো আজ। আর এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে এক এক করে যেখানে ayodhya য় নতুন যুগের সূচনার পরে গোটা ayodhya, যেখানে ayodhya নগরী বিগত সাত দিন ধরে, বিগত আরো যবে থেকে আমরা এসেছি তবে থেকে উচ্ছ্বাস দেখেছি সেখানে, কিন্তু আজকে মানুষজন প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর অনেক বেশি শান্ত, যে উন্মাদনা ছিল সেই উন্মাদনায় রয়েছে, কিন্তু আজকে অনেক বেশি আবেগপ্রবণ, প্রত্যেকের প্রত্যেকের আজকে মন ভিজে গেছে। যে ছবি আমি দেখাবো এই মুহূর্তে, সারাদিন ধরে অনেক আহ যে বারবার দফায় দফায় নাচ গান হয়েছিল, তারপর আপাতত সেই স্টেজগুলো ফাঁকা। প্রতিটা মানুষ এই মুহূর্তে যারা এই সুন্দর দেখো অসাধারণ গেট বানানো হয়েছে, রাম মন্দিরের যে গেট যাওয়ার জন্য সেই গেট বানানো হয়েছে, এই গেটে এতক্ষণ পর্যন্ত নিরাপত্তার বেষ্টনী ছিল, আস্তে আস্তে সেটা সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হচ্ছে। মানুষ এখন পাগলের মতো অপেক্ষা করে রয়েছে শুধুমাত্র শুধুমাত্র যাওয়ার জন্য, একবার তাদের রামলালাকে দর্শন করার জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। তবে এখনো পর্যন্ত দেখাবো, দেখো সেলিব্রিটিদের গাড়ি এক এক করে যাচ্ছে, মানে প্রায় মালায় মালায় ঢেকে যাচ্ছে। কারণ যে ছবিগুলো আমি সকাল থেকে দেখাচ্ছিলাম আমরা, যে এই মুহূর্তে মানুষ যারা রয়েছেন এখানে এই ayodhya নগরীতে, তারা অপেক্ষা করে রয়েছেন যে কখন রামলালার দর্শন পাবেন। এবং সূত্র মোতাবেক আমরা যেরকম জানতে পারছি যে হয়তো আজকে সন্ধেবেলাও একটা সুযোগ হতে পারে দর্শনার্থী সাধারণ যারা দূর দূর থেকে এসছেন, যারা এই মুহূর্তে মন্দির প্রাঙ্গণে রয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেরিয়ে যাওয়ার পর এই সিকিউরিটি অনেক অনেকটা সেক্ষেত্রে একটু হ্রাস আলগা করা হবে এবং তারপর হয়তো তারা দর্শন পেতে পারেন। কিন্তু এখনো পর্যন্ত সেই উচ্ছ্বাস উন্মাদনার ছবিটা স্পষ্ট রয়েছে। এবং তুমি দেখতেই পাচ্ছ যে আমি তোমাকে দেখাবো যে স্টেজ দুধারে, রাস্তা দুধারে অজস্র মানুষ তারা অপেক্ষা করে রয়েছেন যে কখন একটুখানি সুযোগ পাওয়া যায়, একটুখানি সুযোগ পাওয়া যায়, একটুখানি রাশ আলগা হয় আর তারা ছুটতে চলে যাবেন। এই মুহূর্তে বাবাজিরাও দেখুন পাত পতাকা নিয়ে, কাঁধে পতাকা নিয়ে দূর দূরান্ত থেকে যারা এসছেন তারা এক এক করে এগিয়ে যাচ্ছেন রাম মন্দির গেটের দিকে। একটু একটু করে দরজা খোলা হচ্ছে। যে রূপ, যে দিব্য রূপ দেখা গিয়েছে, সেই দিব্য রূপ দেখার পর এখানে বড় বড় রাস্তার দুধারে, রামপথের দুধারে বড় বড় স্ক্রিন লাগানো হয়েছিল, সেখানে লাইভ টেলিকাস্টে সেই প্রাণ প্রতিষ্ঠার মুহূর্ত দেখতে পাওয়া গেছে। এবং এখন অপেক্ষা রয়েছে শুধুমাত্র নিজের চোখে, চর্মচক্ষুতে সেই মূর্তি দেখার, এবং তার জন্য এই মুহূর্তে অপেক্ষা রয়েছে। এখনো পর্যন্ত এই ayodhya নগরী, এই লতা চক চক এবং রামপথ প্রত্যেক জায়গায় যথেষ্ট নিরাপত্তা রয়েছে, কিন্তু একটু একটু করে যখন বেলা গড়াচ্ছে, সন্ধে হচ্ছে, সেই নিরাপত্তাটা একটু করে হালকা করা হচ্ছে। এবং আগামীকাল থেকে যে যে রূপ মানুষ চাক্ষুষ করতে পারবেন, এখন যে খবর শুনতে পাওয়া যাচ্ছে আমরা যে আগামী কাল পর্যন্ত হয়তো অপেক্ষাও করতে হবে না, তার আগেই হয়তো সন্তু আজ সন্ধেবেলাতেই হয়তো মন্দির সাধারণ দর্শনার্থীদের জন্য একটুখানি সুযোগ করে দেওয়া হবে যারা এখানে এই চত্বরে অপেক্ষা করছেন। এবং সকাল থেকে যেরকম কিছুক্ষণ আগে অনির্বাণ বলছিলেন যে এই আসার পর থেকে আমরা টানা কুয়াশা দেখেছি, কুয়াশা দেখেছি, কিন্তু অদ্ভুত রকম ভাবে রঘুবংশীয় রাজা রামের আজকে প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরই এই গোটা চত্বর যেন আলোয় ভেসে গেছে, রোদ উঠেছে দীর্ঘ দীর্ঘ দিন বাদে।
এবং এই মুহূর্তে আমি আরো দেখাই যে দেখো এখানে এখনো নিরাপত্তা যথেষ্ট কড়াকড়ি রয়েছে এবং তার মধ্যে মানুষজন দুধারে লম্বা করে দাঁড়িয়ে রয়েছেন, সামনে লতা চক রয়েছে এবং এখানে তারা অপেক্ষা করে রয়েছেন যে কোন সময় একটু রাশ আলগা হয় আর তারপরে তারা ছুটতে চলে যাবেন। এই একটা অদ্ভুত, আমি বলছি নতুন যুগ, নতুন নতুন সূর্যোদয়, নতুন সূর্যাস্ত, নতুন দিন, নতুন যুগের সূচনা কোথাও হয়ে গেল। এবং যেরকম নরেন্দ্র মোদী বলছেন, বললেন যে রাম একটা আদর্শ, শুধুমাত্র মন্দির প্রতিষ্ঠা কোনো লক্ষ্য হতে পারে না, শুধুমাত্র মন্দির কিছু হতে পারে না, এটা একটা নতুন যুগের সূচনা। রামের আদর্শ নিয়ে রাম রাজত্বকে চালানো, রাম রাজত্বের প্রতিষ্ঠা করা, সেটা সব থেকে বড় এই মুহূর্তে কথা হতে পারে। आप कहाँ से आए, कहाँ से आए आप?
नेपाल से।
नेपाल से।
हाँ,
तो आ, क्या लग रहा है कि आज दर्शन होगा?
अब वो कितना बजे गेट खुलेगा वो तो मालूम नहीं है। अब वो गेट खुलने के बाद अब देखते हैं, आज नहीं होगा तो कल ज़रूर कर कर जाएंगे।
तो आप इंतजार करेंगे?
हाँ, इंतज़ार, अब दो दिन इंतज़ार किया तो एक दिन और कर लेंगे, क्या मुश्किल है। इतना वो पाँच साल से इंतज़ार किया तो नहीं है, और एक दो दिन के क्या बात है।
ram lala तो इतने साल तक ताबू में थे।
हाँ, वो ही तो है।
যেরকম বলছিলাম যে সবাই কিন্তু অপেক্ষা করে বসে রয়েছে সন্তু, যে আর মাত্র কয়েক ঘন্টা যদি আজকে নাও হয় কোই বাত নেই, তারা অপেক্ষা করবেন নব নতুন নতুন শুভ সূচনা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই গোটা এই এই যে রাম জন্মভূমি তীর্থক্ষেত্রকে কেন্দ্র করে আজকে যখন যে যে জায়গায় এই যে শুধুমাত্র মানুষ যারা এত এত ভক্তরা এসেছেন তা নয়, আমি একটা আরো একটা দারুণ পয়েন্ট অ্যাড করতে চাই। ঠিক যে সময় রামলালার মূর্তি উন্মোচন হলো সেই সময় এখানে যেখানে থাকা, এখানে যে সমস্ত সাংবাদিকরা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, মিডিয়া হাউস থেকে এসেছেন, একসঙ্গে তারা পর্যন্ত জয়ধ্বনি দিতে শুরু করলেন। অর্থাৎ এমনই মাহাত্ম্য, এমনই কোথাও একটা অনুভূতি, যে অনুভূতি সত্যি সত্যি ভাষায় প্রকাশ করা যায় না, সেই অনুভূতি কোথাও সাক্ষী থাকলাম আমরা আজ রিপাবলিক বাংলা। সন্তু।